সাল্লামের কালেমা পাঠ করে মুসলমান হবে, তাদের কাছ থেকে আল্লাহ চাইতে বলেছেন। এটা কেন চাইতে বললেন? আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কিছু করেছেন, আমাদের কাছ থেকে কিছুই চাননি, কিন্তু আহলে বাইতের মহব্বত চাওয়ার কারণটা কি? আহলে বাইতের ভালোবাসা চাওয়ার কারণটা কি? শুনেন পৃথিবীর মুসলমান, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলে বাইতের মহব্বত মুসলমানের কাছে এই জন্য চেয়েছেন যে কিয়ামতের সকাল পর্যন্ত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা খাঁটি আওলাদ হবে, যারা আল হবে, তারা আর কোরআন এমন ভাবে একত্রিত হবে যে কিয়ামতের সকাল পর্যন্ত দুটাকে কেউ আলাদা করতে পারবে না। তাই রাসূল পাক বলেছেন, ইন্নী তারিকুন ফিকুমুস সাকলাইন, আমি তোমাদেরকে দুটি ভারী জিনিস দিয়ে যাচ্ছি, এই দুটি জিনিসকে ধরে রাখবে, কোনোদিন তোমরা পথভ্রষ্ট হবে না, কোনোদিন গুমরাহ হবে না। সেটি কি? আমার আপনার।